ইনকিউবেটরে এই যে এতগুলো ডিম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা অনেকদিন আগে দিছি, এই সবগুলো ডিমই ফেলে দেব। আসসালামু আলাইকুম গাইস, আমাদের ইনকিউবেটরে অনেকদিন আগেই ডিম দিয়েছিলাম এবং কয়দিন আগেও বলেছিলাম যে এগুলো আর বেশি দিন নাই, ফুটে যাবে। কিন্তু আসলে দুর্ভাগ্যজনকভাবে ওই যে কয়দিন আগে আরেকটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কালবৈশাখী ঝড়ের কারণে 3 দিন পর্যন্ত কারেন্ট ছিল না। তো সেই কারণেই আমাদের এই যে বীজ ডিমগুলো, হাঁসের প্লাস হচ্ছে কোয়েল পাখির যে ডিমগুলো আছে, সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা এক্সট্রাভাবে আরও 3 দিন রেখেছিলাম, তাও হচ্ছে যে এগুলোতে একটাও ফুটে বার হয়নি। এই যে দেখেন আমি হাঁসের ডিম দুইটা নিছি, দেখেন দুইটাতেই কিন্তু বাচ্চা আছে। ইভেন্ট হচ্ছে আমাদের যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে, তো ডিমের এখানে কোনো রকম কোনো সমস্যা ছিল না। দেখেন বীজ ডিম যেহেতু এখানে আমাদের সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু 3 দিন পর্যন্ত কারেন্ট না থাকা, অর্থাৎ হচ্ছে মোটামুটি 2 দিন টানা কারেন্ট ছিল না, আর পরের দিনও মোটামুটি খুব কম সময়ের জন্য কারেন্ট ছিল, অর্থাৎ হচ্ছে 3 দিন মোটামুটি আমাদের কারেন্ট না থাকার কারণে ইনকিউবেটরের যতগুলো ডিম ছিল সবগুলোই নষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের কোয়েল পাখির ডিমেও কোনো সমস্যা নেই, কারণ সবগুলো বীজ ডিম আমাদের এখানে। তো কি বলবো যে এত পরিমাণ যে ডিমগুলো সবগুলোই আমাদের বাচ্চা আসার পরেও এগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে কিছু করার নাই আসলে, কারণ এখানে পরিস্থিতির শিকার হয়ে গেছে, কারণ কারেন্ট ছিল না। আর কারেন্ট 3 দিন পর্যন্ত না থাকে, একদিন হইলে সেটা ব্যাকআপ দেওয়া যায়। তো আমাদের এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একদিন কারেন্ট না থাকার পরেও বাচ্চাগুলো আমরা পরের দিন পেয়েছিলাম, কিন্তু 3 দিন টানা না থাকলে এটা সমস্যা হওয়াই স্বাভাবিক। যাই হোক, আমরা এই ডিমগুলোকে আর রাখতেছি না, কারণ এক্সট্রাভাবে আরও 3 দিন আমরা আমাদের ইনকিউবেটরে রেখে দেখছিলাম যে আসলে কি বাচ্চা তাও ফুটে বার হয় কিনা, যেহেতু হচ্ছে 2-3 দিনের মতো কারেন্ট ছিল না, আমরা এক্সট্রাভাবে আরও 2-3 দিন রাখছিলাম। তো যাই হোক, আমরা এই সবগুলো ডিমই ফালাই দিতেছি, কষ্ট লাগতেছে, কিছু করার নাই। তো যাই হোক, আমরা আবারও ইনশাল্লাহ ডিম দিব, আর সেই ডিমগুলো থেকে ইনশাল্লাহ বাচ্চাও বার করতে সক্ষম হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের কাছ থেকে ডিম নিচ্ছেন একটু ওয়েট করেন, অনেকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন, সবার ডিমগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো সবগুলো ভিডিও ওইভাবে প্রকাশ করতে না পারলেও কিছু ভিডিও আমরা করে করে রাখতেছি, তো সেই ভিডিওগুলো আশা করি আবারও আপলোড করা হবে। তো আমাদের এক্সাম চলতেছে, একটা ভিডিও অলরেডি আজকেও আমরা ডিম পাঠালাম, তো সেই ভিডিওটাও আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন, এবং হচ্ছে কাস্টমার রিভিউগুলো আমাদের দেখতে পারেন আমাদের পেজে। তো অবশ্যই যারা নিতে চান আমাদের পেজে কন্ট্যাক্ট করে রাখতে পারেন, আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে বীজ ডিম আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো অবশ্যই যাদের লাগবে তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন, পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর একদম ডিসক্রিপশনেই পেয়ে যাবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা জাস্ট আমাদের মেসেজ করলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।